আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ঘরে এই রোম যে এতটুকুতে আমরা থাকতাম নবীকে সাথে নিয়ে আমি হুজরা, কদ্দুর জায়গা ছিল ভিতরে ভেতরে। হযরত আয়েশা বলে, মাঝে মাঝে আল্লাহর নবী হুজরার মধ্যে রাত্রিবেলা তাহাজ্জুদের নামাজ পড়তেন। কোথায়? হুজরায়। রাত্রে যখন তাহাজ্জুদ পড়তেন, হযরত আয়েশা বলে, আমি পাশে ঘুমাইতাম, নবীজি উঠতেন, উঠে যখন নামাজে দাঁড়াইতেন সেজদার টাইমে, কথাটা বুঝছেন, সেজদার টাইম হলে আল্লাহর নবী সেজদার কাছাকাছি গিয়ে আমার পায়ে, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে স্ত্রী, আমার পায়ের মধ্যে আঙ্গুল দিয়ে খোঁচা দিতেন, মানে আঙ্গুল লাগাইতেন, লাগাইলে আমি পাও গুটাইতাম, মানে পাও বটটালাইতাম, বটলে পাও গুটাইলে জায়গা খালি হতো, আল্লাহর নবী সেজদা দিতেন। বলেন তো প্রশস্ততাটা কত বেশি? এই প্যান্ডেল সমান, ঠিক না? আহা, এ ছিল আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাসভবন। অথচ একজন ডিসির বাসভবন দেখে আইসে, কুমিল্লা শহরে জেলা প্রশাসকের বাসভবন কত বড় এরিয়া, পুলিশ সুপারের বাসভবন, জেলা দায়রা জজের বাসভবন দেখে আসেন, ইউনু স্যারের বাসভবন দেখে আসেন, কোথা কত বড়। হ্যাঁ, আর সরওয়ারে দু আলম, কায়নাতের বাদশা যিনি, আল্লাহর মাহবুব, তার ঘরে। আচ্ছা, উচ্চতা কদ্দূর ছিল? হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমরা যখন দাঁড়াইতাম ভেতরে, তখন এই উচ্চতা সাইডের ওয়াল, মানে খেজুর গাছের এই সাইডের বেড়া এতটুকু উচ্চতা ছিল যে আমরা দাঁড়াইলেই স্বাভাবিকভাবে আমরা ওই বারান্দা বাহিরে আমাদের চোখ দিয়ে দেখতে পাইতাম। তাহলে কথা বলেন না কেন? এই যে আপনার এই প্যান্ডেলের যে সাইডের যেই পর্দাটা, এটা যে দূর উঁচা, এখন উপরের সামিয়ানা যদি খুলে ফেলে, একজন মহিলা দাঁড়াইলে স্বাভাবিকভাবে দাঁড়াইয়ে ওই পাশ দেখবো, কথা বুঝিনি আমার? তাহলে হাইট কি এখানে? এই হাইটটাও তো একজন মহিলার শরীরের চাইতেও কি উচ্চ বেশি না? এতটুকুও না। মহিলা তো স্বাভাবিকভাবে পুরুষের চাইতে হাইট কম হয়, কম হয় না? অতটুকুই ছিল যে উনি বলেন আমরা দাঁড়াইলে বাহিরটা ক্লিয়ার দেখতাম, এতটুকু কম, এতটুকু ছোট। এই হুজরার মধ্যেই আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থাকতেন।
এজন্য বাপ, দুনিয়া যে যে দূর ভোগ করতেছেন, এরপরেও তো মনে মনে ভাবতেছেন, আহা সুখ পাইলাম না, সুখ অদ্দূর ঘরও করতে পারলাম না, কি ঘর করতে পারলাম না। যেটুকু ঘর আছে সাহাবায়ে কেরামের তো ওটুকু ছিল না, যার যতটুকু আছে ওনাদের তো এতটুকুও ছিল না বাজান। অথচ ওনারাই দামি, আমরা ঘরওয়ালা বাড়িওয়ালারা আসলেই কোনো দামই না। আবু বকর সিদ্দিকের যেই দাম, গোটা পৃথিবীর সবচেয়ে বড় বিল্ডিংওয়ালারও তো সেই দাম নাই, আছে কি? কথা বলেন। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। অতএব আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিন্দেগি ছিল একদম সাদা সিধে। আমরা কিতাবে পড়ছি নবীজি কেন এই জীর্ণ শীর্ণ অবস্থাটা গ্রহণ করছেন কেন? হাদিসে আছে আল্লাহর নবীকে আল্লাহ তাআলা বলছিলেন, বন্ধু আপনি যদি বলেন গোটা উহুদ পাহাড় আমি স্বর্ণ বানাইয়া আপনার পিছনে চালাইয়া দেই, চলতে থাকবে আপনার সাথে, যখন যা লাগে আপনি নিবেন। আল্লাহর নবী বলছে না রব্বুল আলামিন, আমি নেব না, আমি চাই না, আমি আখিরাত থেকে চাই। কোথা থেকে চাই? কেন এটা করছে? হ্যাঁ, এটার মধ্যে একটা হেকমত, এটা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা বুঝাইতে চাইছেন, আমার উম্মতের কিয়ামত পর্যন্ত অভাবে পড়তে পড়তে, কষ্টে পড়তে পড়তে আমার উম্মত যদি সর্বোচ্চ অভাবেও পড়ে, তারপরেও আমি নবী যেই অভাবের কষ্ট সহ্য করছি, আমার উম্মত কিয়ামত পর্যন্ত কোনোদিন এত অভাবে কেউ পড়বে না। তাহলে সেই উম্মত যেন বলতে না পারে, হায় নবী তো ছিল এই জন্য উনি কইয়া গেছে আমল করতাম, আমার নাই আমি কেমনে করব। কথা বুঝছেন নি আপনি? এ কথা বলার সুযোগ কারো জন্য নবী রাখে নাই। আজ যদি তিনি বিলাসবহুল বাড়ি গাড়ি অডেল সম্পদের প্রাচুর্যের মধ্যে থাকতেন, তাহলে দুর্বল উম্মত, গরিব উম্মত, ফকির উম্মত কি বলতো? হ্যাঁ, ওনার আসিল দেখে না কইতে আসছে, আমরার মতো অভাবে পড়লে তো এই না বুঝতো, নামাজ পাঁচ ওয়াক্ত নি দুই ওয়াক্ত পাওয়া গেল নইলে এই একটা কথা কইতো। আজ কি বলবে? আজ কি বলবে? তিন দিনের ক্ষুধার্ত যদি কোনো উম্মত হয়, আল্লাহর নবী বলবে আমার উম্মত তিন মাস আমার ঘরের চুলায় আগুন জ্বলে নাই। এটা হাদিস। এখন আপনি কাকে খুঁজে পাবেন যার ঘরে তিন তিন মাস চুলায় আগুন জ্বলে না? বলেন না কেন মিয়া?
তাইলে এখন যারে গরিব বলে, এখন যাকে গরিব বলে, রসুলের জমানা সে তো বড় ধনী। ওই জমানা চিন্তা করলে এখন আমরা যাকে গরিব বলি, এখন অভাব। কি অভাব? মানে সোফা আছে, ডাইনিং টেবিল নাই, এই অভাব। কথা কয় না, ডাইনিং টেবিল আছে কিন্তু চেয়ারটি ফুরান, বালা মজবুত সোয়ান চেয়ার নাই, এই অভাব। এখনকার অভাব এটা। এখনকার অভাব, কাছের ফেলেট আছে এক ডজন, কিন্তু ছয়খান চার কাপ দরকার, এটা অনেক কিনতে পারছি না, এই অভাব। এই অভাব। মহিলার অভাব। এখন হেবুড়ির থ্রি পিস আছে, কিন্তু ওই যে উত্তরের ঘরের বাবির একটা থ্রি পিস এত সুন্দর লাগছে, এটা যে হেবুড়ি অনেক কিনতে পারছে না, এটার অভাব হেবুড়ির। হে ঘরের বাবির মতো, আহ তুই বেটার ঘরে করলাম, কিন্তু জীবনে উগা মনের আশা পূরণ হইল না। এই কথা কয় না, কি গো আপনার কি আশা পূরণ হয়েছে না? কইেন না, হে ঘরের হেবুডির হেবুডির থ্রি পিস গার মতো কইছি, ওকে থ্রি পিস কিনুম, জীবনে আর কিচ্ছু চাইছি না। আরে আপনি জীবনে কিচ্ছু চাইছেন না, আপনি এতদিন চিড়ে খাইছেন। কথা বলেন। এই অভাব, আজ অভাব এটা। আজ হলো আরো চাহিদার অভাব, লোভের অভাব, লোভ, আরো লোভ, আরো লোভ, আরো লোভ। ঘরের আলমারিটার মধ্যে এই এই জায়গাটা এন দিয়ে কদ্দুর জায়গার মধ্যে আপনার যদি ছয়খান প্লেট একটু ছড়াইয়া রাখতে পারে, তাহলে আলমারিটা ফুর হইয়া যায়, আর খালি থাকে না কোনো। এইটাই অভাব যে এন দিয়ে ছয়ান প্লেট কি কিত্তা এমনি আরে কদ্দুর থুইয়া রাউনের লাই। এই হলো অভাব। আজ আমাদের অভাব এমন বিলাসী অভাব। আমার মনে আছে আমার মসজিদের এক মুসল্লি আমারে, আমি ওনার ছেলে আমেরিকা থাকে, আমি প্রায় সময় উনি আমার কাছে দোয়া চায়, চাইতো কি হুজুর একটু ঋণে আসি দোয়া করেন। অনেক দিন দোয়া করছি আমি, বলছি আচ্ছা আল্লাহ ভরসা, আল্লাহ রহমত করুক। একদিন আমি কইলাম কাকু আসলে কিতা আপনার সব সময় ঋণ থাকে, ঘটনাটা কি? এমনি জিজ্ঞাসি, মানে আমি ভালোভাবে জিজ্ঞাসা করছি। এবারে আমারে কয় হুজুর কিতা করুম, তারা টেয়া ফাটায় দশ লাখ বারো লাখ কইরা, কিন্তু আমি জমি জমি বায়না কইরা লাই আড়াইশ লাখ চব্বিশ লাখ। ওমা ডাকাইতে কিতারে কয়, বুঝছেন আপনি হিসাবটা? সব সময় এবারা বারো চোদ্দ লাখ টাকা ঋণে থাকে, কারণ ওই যে এবারা তো শুধু জমি কিনে। তা আমি কইলাম কাকু এই আজগা শেষ, আমনের এই রঙের ঋণ ইতানের লাগিয়া আমি তো বেকুব ঠাউরাইছেন আমারে। হ্যাঁ আমি বাইসলে আর আপনার লেগে দোয়া করতাম না। আপনার এটা তো রং তামসার দোয়া না, ঠিক নি কথাটা? আপনারে বুঝি কইছে আপনি কেবল ফুতে টিয়া ফাটাইব, যত তাতে বারো লাখ বাড়াইয়া জমি কিনলে আপনি তো হারা জীবনে কি থাকবেন, ঋণই থাকবেন। তো এগুলো তামসা না আপনার? এই কিছুদিন আগে এক লোক ঢাকার বড় শিল্পপতি দোয়া চাইছে আপনার আমার কাছে, দোয়া আমি একটু ঋণে আছে। প্রথম যেমনি কইছে যে একটু ঋণই আছি হুজুর দোয়া করেন। আমা আমি মনে করছি, বললাম যে কত ঋণ? ক হুজুর নয়শো কোটি টাকা ঋণ। বুঝছেন না আপনারা, নয়শো কোটি টাকার ঋণই হেতে। চিন্তা করছে কি পরিমাণ লোন নিছে সে। তখন আমি হাসতে হাসতে কইলাম, ভাই নয়শো কোটি টাকা ঋণের দোয়া এটা আমার মতো দেড় বুড়া বেড়া দিয়া না, এইটা হইতো না, এটা হুজুরও লাগবে এই জাতের, ঠিক না কথাটা? আরো একবারে মোড়া তাজা বড় সড়ো হুজুর লাগবে, এটা এটা আমার মতো এরকম এত চিকন হুজুর দিয়া নয়শো কোটি টাকার দোয়া মিলান যেত না। তাইলে কে বোঝা গেল? বলার উদ্দেশ্য হলো বাজান, মূল উদ্দেশ্য হলো হুজরাত বলতে গেলাম আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক আদনা উম্মত, সেও যেন বলতে না পারে অভাবের কারণে, হায় নবী অভাবের কারণে পারলাম না আল্লাহকে ডাকতে, এ কথা বলার সুযোগ নাই। আল্লাহর নবী বলবে, আমার উম্মত কি পরিমাণ অভাবে ছিল আমাকে বলো, আর আমার অভাব আমার থেকে শোনো। হাসরের ময়দানে বলবে না নবী কি অভাবের কারণে, কি অভাবের কারণে নামাজ পড়তে পারলা না, কি সমস্যার কারণে, কি ব্যস্ততার কারণে। আপনারা ব্যস্ত, আপনাদের বিবি একজন, নবীর বিবি ছিল একসাথে নয় জন, তাহলে আপনাদের চাইতে তিনি ব্যস্ত বেশি না? আপনাদের অনুসারী ঘরে পাঁচ সাত জন, আর আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেড় লক্ষের মতো সাহাবী নবীজির জামানায় আর কাউরে কিছু জিজ্ঞাসা করতো না, যার যেটা দরকার লাগতো, যত প্রশ্ন, যত মাসআলা, যত সমস্যা, যত পরামর্শ, যত বুদ্ধি, সব তো নবীকে জিজ্ঞাসা করত। তিনি কি পরিমাণ ব্যস্ত ছিলেন, কথা কন না কেন? সাহাবায়ে কেরাম হাদিসে আছে, খেজুর গাছের মধ্যে একটা খেজুর গাছের থেকে খেজুর গাছের মধ্যে নর মাদি, মানে পুরুষ জাতের এবং মহিলা জাতের ইয়া আছে, এটা যারা কাজ করে এটার এটা বুঝে, মানে খেজুর গাছের শ্বাস খেজুর গাছের এটার থেকে কাইটা ওটার মধ্যে মিলাইতে হয়, মিলাইলে উৎকৃষ্ট খেজুর হয়। কথা বুঝছেন? এটা একটা স্বাভাবিক বিষয়। সাহাবায়ে কেরাম ওইটা পর্যন্ত আল্লাহর নবীর পরামর্শ করতেন।
প্রথম প্রথম ফল হইছে বাগানে, আল্লাহর নবীর কাছে আনতেন দোয়ার জন্য, নবী দোয়াটা করে দেন আপনি। তাইলে ছোট্ট থেকে ছোট্ট দুনিয়াবি বিষয় পর্যন্ত নবীজির কাছেই তারা জিজ্ঞাসা করতেন। তাহলে কি পরিমাণ ঝামেলা প্রতিদিন ফোহাইতে হইতো উনি, কতজনের কত হাজার প্রশ্ন উনি সহ্য করতে হইতো না। তার কারণে ওনার নামাজ ছুটছে কয় বেলা, আল্লাহর জিকির ছুটছে কয় বেলা। আপনি আমি পান খাইতে খাইতে সময় নাই, বন খাইতে খাইতে সময় নাই, বিড়ি খাইতে খাইতে আমাদের সময় নাই। আফসুস। এজন্য বাজান আমরা অনুরোধ করছি, আবারও বলছি, আবারও বলছি, এই সূরায়ে হুজরাত বলে বললাম, দুনিয়ার বিলাসিতা কমান, আখিরাত বাড়ান, আখিরাত বাড়ান। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল্লাহুম্মা লা আইশা ইল্লা আইশাল আখিরা। ও আল্লাহ, আমি দুনিয়ার সুখ চাই না, আমি আখিরাতের সুখ চাই। কোথাকার সুখ চাই বলেন? আখিরাতের সুখ চাই। তো এই সূরার মধ্যে আল্লাহ তাআলা আমাদেরকে বলতেছেন, ইন্নামাল মুমিনুনা ইখওয়া। হ্যাঁ, চূড়ান্ত একটা মূলনীতি আল্লাহ বলে দিছে, ইন্নামাল মুমিনুনা ইখওয়া। তোমরা যারা মুমিন, গোটা পৃথিবীতে তোমরা যারা ইমানদার, শুধুমাত্র তোমরাই পরস্পর ভাই ভাই। ইমানদার তুমি মনে রাখো, তুমি কেবল ভাই, তুমি তোমার ভাই, এটা আরেক ইমানদার কি মনে করবা? ইমানবিহীন অন্য কেউ তোমার ভাই, অন্য কেউ তোমার বন্ধু হইতে পারে না, অন্য কেউ ফ্রেন্ড হইতে পারে না, বন্ধু হইতে পারে না, ভাই হইতে পারে না। পরিচিত হইতে পারে, সামাজিকতা চলতে পারে, কোনো সমস্যা নাই, ব্যবসা চলবে, বেচা কিনা চলবে, লেনদেন চলবে, একসাথে অটো সিএনজি আসা যাওয়া চলবে, হাসিও দেবে, কিন্তু ভাই আমার, বন্ধু আমার, সে শুধুই কেবল ইমানদার। আজকে মোবাইলে অগণিত ছেলে ফেসবুকে, ইউটিউবে, ফেসবুকে খুব সম্ভব যারা ফ্রেন্ড বানায় সারা পৃথিবী, আমার মোবাইলে ফ্রেন্ড আছে তিন হাজার, মোবাইলে ফ্রেন্ড আছে দুই হাজার। না না, মুসলমান যদি কাফের হয়ে থাকে সে ফ্রেন্ড হইতে পারে না, কোন বেঈমান ইমানদারের ফ্রেন্ড হইতে পারে না। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে নিষেধ করছে, লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ালান নাসারা আউলিয়া। আল্লাহ বলে ইহুদিকে বন্ধু বানাইও না, খ্রিস্টানকে বন্ধু বানিও না। আল্লাহ কোরআনে বলছে ওয়ালা তাত্তাখিযু মিন দুনিহি আউলিয়া। আল্লাহকে বাদ দিয়ে, আখিরাতকে বাদ দিয়ে আর কাউকে বন্ধু বানাইও না। ইমানদারের বন্ধু ইমানদার, ইমানদারের ভাই ইমানদার।
আমরা মোমেন পরস্পর ভাই ভাই। হ্যাঁ বলে তাদেরকে বাদ দাও না, বাদ দিবেন কেন? ইসলামের মধ্যে অমুসলিমের সাথে সম্পর্ক কি হবে এ ব্যাপারে ইসলামের বিধিবিধান স্পষ্টভাবে আছে। আছে কিনা বলেন না কেন? আছে। ইয়াহুদির সাথে লেনদেন হইতে পারে, ইয়াহুদির সাথে আপনার ব্যবসা হইতে পারে, ইয়াহুদির সাথে বেচা কিনা হইতে পারে, ইয়াহুদির সাথে যোগাযোগ হইতে পারে, ইয়াহুদির সাথে হাই হ্যালো হইতে পারে, কিন্তু বন্ধু হইতে পারে না, ভাই হইতে পারে না। ইন্নামাল মুমিনুনা ইখওয়া, আল্লাহ বলে নিশ্চয়ই মুমিনরাই কেবল ভাই ভাই। কারা কারা ভাই ভাই? মুমিন। ফাআসলিহু বাইনা আখাওয়াইকুম। আ এরপরে আল্লাহ বলে অতএব তোমরা ইমানদার একজন আরেকজন যেহেতু ভাই, তাইলে তোমাদের নিজেদের মধ্যে সম্পর্ক হবে এই যে তোমরা একে অপরের মধ্যে শুধুই কেবল সংশোধন করবা, মিলাইয়া দিবা যতটা সম্ভব। একজন ইমানদারের কাছে আরেকজন ইমানদারের দাবি এটা, সে তাকে শুধু শুধরাইয়া নিবে, সে তাকে শুধু কাছে টেনে নিবে, সে তাকে সংশোধন করে দিবে, সে তাকে বুকে আগলায় নিবে। ইমানদার ইমানদারের থেকে বিচ্ছেদ হবে, বিভক্ত হবে, ফিতনা করবে, ঝগড়া করবে, মারামারি করবে, হানাহানি করবে, আড়াল হবে, আলাদা হবে, এটা কখনোই কাম্য হইতে পারে না। ইমানদারের কাছে ইমানদারের কাম্য হাজার ভুল হাজার ত্রুটির পরেও আমরা একজন আরেকজনের আপন। এটা আল্লাহ তাআলার চাওয়া। ফাআসলিহু বাইনা আখাওয়াইকুম, আল্লাহ বলে তোমরা কেবল তোমাদের নিজেদের ভাইয়ের ভ্রাতৃত্বের এই বন্ধনের মধ্যে ইসলাহ করো, সংশোধন করো। ভুল হলে শুধরায় দাও, ত্রুটি হলে শুধরিয়ে দাও, কিন্তু কি করো না, বিচ্ছেদ করো। ইমানদার ইমানদার ঝগড়া করতে পারে না, মোমেন মোমেন মারামারি করতে পারে না, মুসলমান পরিচয়ধারী আরেক মুসলমানকে কোপ দিতে পারে না, আঘাত করতে পারে না, হত্যা করতে পারে না। আল্লাহ কোরআনে বলছে মান কাতালান নাসা, যে অন্যায়ভাবে কাউকে হত্যা করে, ফাকান্নামা কাতালান নাসা জামিআ, সে যেন সমগ্র পৃথিবী সমস্ত মানবতাকে হত্যা করে ফেলবে। একটা মানুষকে অন্যায়ভাবে হত্যা করা, এটা আটশো কোটি মানুষকে হত্যা করার অপরাধের শামিল। নাউজুবিল্লাহ। আমি সেদিন রাতে তিরিশ জানুয়ারি রাতে এক জায়গায় দাঁড়ানো ছিলাম, পরের দিন নির্বাচন, তাগড়া জোয়ান জোয়ান ছেলে অনেকগুলো দাঁড়ানো হোটেলের সামনে। আমরাও গেছিলাম হোটেলে এক কাপ চা খাইতে, রাতের বাজে একটা। আহ তাকাইয়েই রইলাম। আমার সাথে এক মাওলানা ছিল, আমি বললাম মাওলানা দেখো আল্লাহ তাআলা কি সুন্দর যৌবন দিছে, এক একটার চেহারার দিকে দেখো কি তাগড়া, কি হেভি সুঠাম স্বাস্থ্য, কিন্তু এরা এই জিন্দিগি কোথায় ব্যয় করছে।
হায় হায়, কাউরে মেম্বার বানাইবো, কাউরে চেয়ারম্যান বানাবে, কোথায় ব্যয় করে দিচ্ছে এই জিন্দেগি, কোথায় শেষ করছে। শুনলাম তখন আহ এক ছেলে আরেকটারে বলতেছে, রামদা আসেনি, রামদা আছে কিনা? অবাক লাগলো। অথচ সে মুসলমান, তুমি তুমি যার গায়ে কোপ দিবা সে তো মুসলমান, সে মুসলমান না? বলেন কোথায় মানবতা, ইনসানিয়াত কোথায়? এজন্য আল্লাহ তাআলা বলেন, ইন্নামাল মুমিনুনা ইখওয়া, মুমিন তোমরা কেবল ভাই ভাই। ফাআসলিহু বাইনা আখাওয়াইকুম, তোমরা নিজেদের মধ্যে সংশোধনকামী হও, ভাইয়ের সাথে ভাই সম্পর্ক করো, ভাইয়ের সাথে ভাই সংশোধন হয়ে যাও, ইসলাহ করো, বিভক্ত হইও না, বিভক্ত হইও না। আল্লাহ কোরআনে বলছে, ওয়াযকুরু নি'মাতাল্লাহি আলাইকুম ইয কুনতুম আদাআন ফাআল্লাফা বাইনা কুলুবিকুম। আল্লাহ বলে, ও মানুষ, আমার নবী আগমনের আগে এই মক্কা মদিনার এই আরবের মানুষগুলো ছিল একজন আরেকজনের জানের শত্রু। ইসলামের বরকতে, কোরআনের বরকতে, নবীর বরকতে আমি আল্লাহ তাআলা তাদের দিলগুলো পর্যন্ত একেবারে এক বানায় দিলাম, মিশাইয়া দিলাম। সুবহান। হাদিসের বহু জায়গা আছে, আবু বকর সিদ্দিক বলার পরে ওমর বলছে আল্লাহর কসম এটা আমারও মনে আইছিল, ওসমান বলছে আল্লাহর কসম এই কথাটা আমার মনেও এটা আইছিল। এমন ভাবনা, অর্থাৎ দিল পর্যন্ত কি হয়ে গেছে, এক হয়ে গেছে। আজান আজান, এই যে আজান দেয়, বোঝেন নাই? এই আজান যেদিন প্রথম যেই সাহাবী আব্দুল্লাহ ইবনে জায়েদ ইবনে আব্দে রব্বিহি, এক সাহাবী ফজরের নামাজের পরপরই আল্লাহর সকালবেলা আল্লাহর নবীর কাছে আইসা বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমি স্বপ্নে এই বাক্যগুলো দেখছি, আমার একজন ফেরেশতা শিখাই দিছে আজান দেওয়ার জন্য, ডাকার জন্য মানুষকে নামাজে। আল্লাহর নবী বললেন বেলালকে, বেলাল তুমি দাঁড়াও, আর সে যেগুলো বলে এগুলো তুমি জোর আওয়াজে বলো দেখি। জোর আওয়াজে যখন আজান দেওয়া শুরু করছে বেলাল, চোদ্দ জন সাহাবী, হাদিসের মধ্যে আছে চোদ্দ জন, ওনারা সব দৌড়াইয়া, এমনকি সেখানে ওমরও ছিলেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন, চোদ্দ জন সাহাবী দৌড়ে দৌড়ে আইসা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর কসম হুবহু এই স্বপ্ন গত রাত্রে আমরাও দেখছি। কি ভাই, দিল বরাবর হয়ে গেছে। ইমানদার একজন আরেকজনকে গুনাহ থেকে উদ্ধার করবে, ইমানদার একজন আরেকজনকে জান্নাতের রাস্তা দেখাবে, একজন আরেকজনকে আখিরাতের পরকালের কথা বলবে, একজন আরেকজনের ঘরের হেফাজত করবে। এটাই তো ছিল দাবি, এটাই তো দাবি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজ্জের মাঠে নবীজি প্রথম কি বলছিল? খুতবা দিতে গিয়ে আরাফাতের ময়দানে জিন্দেগির সর্বশেষ দীর্ঘ খুতবা নবী দিছিল আরাফাতের ময়দানে, জাবালে রহমতের দাঁড়িয়ে আল্লাহর নবী বলছিল, সাহাবীরা বলতো আজকের মাস কোন মাস? সাহাবীরা বলছে জিলহজ। নবীজি বলছে আজকের দিন কোন দিন? বলছে আরাফার দিন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আজ জিলহজ মাস, আজ আরাফার দিন, আজ জুম্মার দিন, এরকম অনেকগুলো বলে নবী বললেন, আরাফার দিন যেমন দামি, জুমার দিন যেমন দামি, জিলহজ মাস যেমন দামি, এই আমি নবী তোমাদেরকে বলে দিলাম, আজকের থেকে শুনায় দিলাম, এক মুসলমানের নিকট আরেক মুসলমানের জান, মাল, ইজ্জত এই তিনটা তেমন দামি। মুসলমান মুসলমানের জান নষ্ট করবে না, মুসলমান মুসলমানের মাল নষ্ট করবে না, মুসলমান মুসলমানের ইজ্জত নষ্ট করবে না। হাদিসের মধ্যে আছে, আল্লাহর নবীকে একদিন জিজ্ঞেস করছে, ও আল্লাহর নবী, সবচেয়ে বড় কবিরা গুনাহ কি, নিকৃষ্ট গুনাহ কি? আল্লাহর নবী বলছে, তুমি তোমার প্রতিবেশীর বিবির সাথে জিনা করা, অপকর্ম করা, তোমার প্রতিবেশী, তোমার পার্শ্ববর্তী বোন, তোমার পার্শ্ববর্তী স্ত্রী, তোমার পার্শ্ববর্তী আরেকজন ইমানদারের কন্যা, তার দিকে লোভের দৃষ্টিতে তাকানো, জিনার ব্যভিচারের কল্পনা করা, অবৈধ কাজ করা, আল্লাহর নবী বলেন এটা নিকৃষ্ট গুনাহ। কারণ তুমি ইমানদারের কাছে চাওয়া ছিল এটা, তোমার দ্বারা তোমার পার্শ্ববর্তী ইমানদারের বোন নিরাপদ থাকবে, মেয়ে নিরাপদ থাকবে, স্ত্রী নিরাপদ থাকবে। এ ছিল ইমানদারের কাছে দাবি। আজ আমাদের মধ্যে এই আখলাক আছে? কথা বলেন না, আছে? আজ মুসলিম যুবক তার ভয়ে মুসলমান বোন রাস্তায় নামতে ভয় পায়। কি ভাই? এজন্য আমি অনুরোধ করছি, আল্লাহ তাআলা বললেন, ইন্নামাল মুমিনুনা ইখওয়া ফাআসলিহু বাইনা আখাওয়াইকুম, তোমরা ভাই, তোমরা মুমিন, তোমরা নিজেদের মধ্যে সংশোধন করবা, নিজেদের মধ্যে সাজায় নিবা, নিজের আর ঘর নষ্ট করো না, নিজেদের পরিবার নষ্ট করো না, নিজেদের সমাজ নষ্ট করো না, এক ইমানদার আরেক ইমানদারের জান নষ্ট করো না, মাল নষ্ট করো না, ইজ্জত নষ্ট করো না।
তাকুল্লাহ, আল্লাহ বলেন আল্লাহকেই ভয় করো, লাআল্লাকুম তুরহামুন। এক মুমিন যদি আরেক মুমিনের জন্য কল্যাণ কামনা করো আর আমি আল্লাহকে ভয় করো, আমি ওয়াদা দিলাম আমি আল্লাহ তোমাদের উপরে রহমত বর্ষণ করব, রহমত বর্ষণ করব। আমার বাবা, আমি আর লম্বা না করি, এতটুকুই আপনাদের কাছে আজকে আমরা বুঝাইতে চাই। এই যারা বসছি আমরা, আমরা সবার কাছে অনুরোধ, আপনাদের কাছে অনুরোধ, আপনারা একে অপরের কল্যাণকামী হন।